খুতবায় আমার বক্তব্যের বিষয়টা হলো বাংলাদেশের শিক্ষার প্রেক্ষাপটে যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থায় মাদ্রাসা শিক্ষার গুরুত্ব নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এটা আল্লাহ রাসূল রাসূলের কাছে প্রথম বার্তা। তার নির্দেশটা হলো, যার বাংলা অর্থটা হলো, পাঠ করো তোমার প্রভুর নামে, পাঠ করো তোমার প্রভুর নামে যিনি আলাক সাদৃশ্য, চোখ সাদৃশ্য অথবা রক্তপিণ্ড সাদৃশ্য বস্তু থেকে সৃষ্টি করেছেন। পাঠ করো তোমার রবের নামে যিনি অত্যন্ত দয়ালু, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না। পৃথিবীর ইতিহাসে যতগুলো ধর্ম আছে, সব ধর্মের মধ্যে একমাত্র ইসলাম ধর্মেই প্রথম আদেশই হয়েছে পাঠ করার কথা, পড়ার কথা বলা হয়েছে, এবং সে পড়া যা কলমের মাধ্যমে শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, মানুষ যা জানে না। তার মানে পড়ার মাধ্যমে মানুষ শিক্ষা অর্জন করবে, জ্ঞান চর্চা করবে, এটাই স্বাভাবিক। আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আছে, আমাদের অউন্নয়নশীল একটা দেশ। আমরা আমাদের বাচ্চা কাচ্চাকে প্রতিষ্ঠানে পাঠানোর পরেই আমাদের একটা অ্যাম্বিশন থাকে, আমাদের একটা উদ্দেশ্য থাকে, পারিবারিক উদ্দেশ্য থাকে, আমার বাচ্চা ভালো করে লেখাপড়া শিখবে এবং মানুষের মতো মানুষ হবে। এই মানুষের মতো মানুষ হওয়ার শব্দটার মধ্যে একটা লোকায়িত থাকে, আমার বাচ্চা বড় হবে, লেখাপড়া করে চাকরি বাকরি করবে, সম্মানজনক চাকরি। কেমন ধরনের চাকরি? যে চাকরিতে আমার ছেলে ম্যাজিস্ট্রেট হবে, ইউনো হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অর্থাৎ এদেশের প্রথম শ্রেণীর যে সম্মানজনক চাকরি আছে, এই চাকরিগুলো করবে, এটাই আমরা প্রত্যাশা করি। এবং এ উদ্দেশ্যে আমরা কি করি, আমরা জেনারেল লাইন দিই, অর্থাৎ আমাদের এখানে দুটো ভাগ আছে, একটা জেনারেল এডুকেশন আর একটা হলো মাদ্রাসা এডুকেশন, সাধারণ শিক্ষা, জেনারেল শিক্ষা। এবং আমরা বিশেষ করে সাধারণ মানুষগুলো জেনেই যায়, মাদ্রাসার হুজুর যেগুলো মাদ্রাসাতে দেওয়া হয়, এরা ও মাদ্রাসা থেকে পাশ করে বাইর হওয়ার পরে এরা কি করবে, বড় জোর মসজিদের ইমামতি করবে, আর না হলে কোথাও হাত পেতে টাকা ইনকাম করবে, এরকম আমরা মনে করি। তো আমার যদি উদ্দেশ্য ঘুঘু মারা হয়ে থাকে, আর সেই ঘুঘু এক ঢেলে যেন দুইটা হয়, সেটা ভালো হয় না?
হয় কি না? আপনারা কি আমার ভাষা বুঝছেন? যদি আমি একটা ঢেলে দুটা ঘুঘু মারতে পারি সেটা ভালো হয় না? কেন পরপর দুটো ঘুঘু মারতে গেলে সেটা ছিটকে যেতে পারে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এরকম, আপনারা জানেন। আমি কিন্তু সায়েন্সের মানুষ, জেনারেল লাইনের শিক্ষায় শিক্ষিত। আমার মাদ্রাসার বারান্দার শিক্ষক হিসেবে যাওয়ার সুযোগ হয়েছে, কিন্তু লেখাপড়া করার যাওয়ার সুযোগ হয়নি। তবে আপনাদের দোয়ায় যতটুকু গবেষণার কাজ করেছি, যতটুকু বুঝেছি, আমরা একটা ভ্রান্তির মধ্যে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা আলাকের যে পাঁচটি আয়াত, ছিয়ানব্বই নম্বর সূরার প্রথম পাঁচটি আয়াত হীরা পর্বতে আল্লাহর রাসূলকে জানিয়ে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পাঠ করো তোমার রবের নামে। আমাদের জেনারেল লাইনের যে শিক্ষাগুলো আছে, এই শিক্ষাগুলো থেকে অনেকটা একটা দূরত্ব আছে, রবের এই শিক্ষা থেকে কোনটা দূরত্ব আছে। তো আমার এমন যদি শিক্ষা ব্যবস্থা হয়, আমার এই ছেলের আমি যে এম সৃষ্টি করেছি আমার ভিতরের মধ্যে পারিবারিকভাবে সামাজিকভাবে, যে আমার ছেলে চাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, সম্মানিত সহিত থাকবে এবং শিক্ষায় সুশিক্ষিত হবে, তাহলে আমি মনে করি সেটা মাদ্রাসায় শিক্ষা দেওয়া সম্ভব। বাংলা আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের প্রেক্ষাপটে যে বাংলাদেশের শিক্ষার যে আইন, আইন মাফিক মাদ্রাসা হাই স্কুলের যে যে সিলেবাস, জেনারেল লাইনের যে সিলেবাস, এই সিলেবাসগুলো কিন্তু মাদ্রাসায়ও আছে। মাদ্রাসায় বোনাস কি জানেন? মাদ্রাসায় বোনাস কোরআন, মাদ্রাসায় বোনাস হাদিস, মাদ্রাসায় বোনাস ফেকা। আর জেনারেলের যতগুলো, যেমন আমি অঙ্কের টিচার, অঙ্ক করাতে হয়, বিজ্ঞান করাতে হয়, তারপরে বাংলা পড়াতে হয়, ইংরেজি পড়াতে হয়, পাশাপাশি আমাদের এই কোরআন হাদিস ফেকা এগুলো পড়ানো হয়। লাভটা কি? এখন আমরা লাভের ক্ষেত্রে আসি। আমার একটা ছেলে যদি দাখিল পর্যন্ত পড়ে, একটা ছেলে যদি মাদ্রাসায় দাখিল পর্যন্ত পড়ে, শিক্ষাবিদদের গবেষণা মাফিক যে ভাষা শিক্ষার যে সময়টা, এই সময়টার মধ্যেই কিন্তু সে অবস্থান করবে। তাতে কী হবে? আমার বাংলা শিখবে, আমার ইংরেজি শিখবে, আমার আরবি শিখবে এবং ইসলামী বুনিয়াদ যতটুকু দরকার আছে এইটুকু তার জ্ঞান এসে যাবে। এখন প্রশ্ন, তাহলে কি আমার মাদ্রাসার পাশ করার পর একটা ছেলে কি কলেজে ভর্তি হতে পারবে? Hundred percent. কিন্তু কিন্তু একটা ছেলে জেনারেল লাইনে এসএসসি পাশ করার পরে ওর ক্ষমতা নাই দাখিল দেওয়া, একাডেমিকভাবে সম্ভব নয় আলেমে যে সে ভর্তি হবে, তার সম্ভব নয়। তাহলে আমাদের যে জেনারেল এডুকেশন, সাধারণ যে শিক্ষা, এই শিক্ষাটা কি সংকুচিত নয়? এই শিক্ষাটা তো সংকুচিত আছে। পাশাপাশি তাহলে আপনার মাদ্রাসা থেকে পাশ করে একটা ছেলে কি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমি যে স্বপ্ন দেখছি বিশেষ ক্যাডার, বাংলাদেশের প্রথম শ্রেণীর যে চাকরি, এই চাকরি কি মাদ্রাসার ছাত্ররা করবে না এরা খালি ভিক্ষা ভাঙ্গরি করবে? না, আপনাদের জানার ভুল আছে। কেননা বিজ্ঞান চর্চা মুসলিম বিজ্ঞানীরাই শুরু করেছে, ইসলাম মুসলিম বিজ্ঞানীরাই শুরু করেছে। সুতরাং আমাদের দেশে যে সিলেবাস, এই সিলেবাস স্টাডি করলে, এই সিলেবাস পড়াশোনা করলে সে ছেলে ইচ্ছা করলে তার যোগ্যতা থাকলে ডাক্তার হতে পারবে, তার যোগ্যতা থাকলে ইঞ্জিনিয়ার হতে পারবে, তার যোগ্যতা থাকলে বিশেষ ক্যাডার হতে পারবে, তার যোগ্যতা থাকলে বুয়েটের ছাত্র হতে পারবে। তাহলে আমাদের প্রতিবন্ধকতা কোথায়? প্রতিবন্ধকতা আমাদের সচেতনতার অভাব। আমাদের অবশ্যই সচেতন হতে হবে। পবিত্র কোরআন কারিমের সূরা তাহরিম, সূরা তাহরিম বলে একটা সূরা আছে, আপনারা জানেন। এই সূরার সূরা নাম্বার হলো ছেষট্টি আয়াত ছয়, সূরা নাম্বার ছেষট্টি আয়াত ছয়, ছয় নম্বরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ডাক দিয়ে বলছেন, মানুষকে ডাক দিয়ে বলছেন, তোমরা নিজে এবং তোমার পরিবারবর্গকে, তোমার ছেলে সন্তানকে যারা আছে তাদেরকে আগুনের হাত থেকে বাঁচাও, জাহান্নামের আগুনের হাত থেকে বাঁচাও। যে আগুনের ইন্ধন হবে কি? মানুষ এবং প্রস্তুরখণ্ড, পাথর পাথর। আপনি আমিকে আহলে বায়াতগুলোকে, আমাদের সন্তানগুলোকে সেই বিভীষিকা আগুনের হাত থেকে আমরা বাঁচাবো না? আমাদের মধ্যে কি এই এরা কাজ করে না? আপনি আইনের সামনে দাঁড়িয়ে দেখেন তো, আপনি পরিবারের সদস্য, আপনি দেখতে দেখতে আমার বয়স চলে গেছে, আমরা কি কোটি কোটি বছর থাকবো? আমরা মুসলিম, আমাদের এখানে দ্বিমত করার সুযোগ নাই যে আমরা মরবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের, সূরা মুলক হলো সাতষট্টি নম্বর সূরা। কত নম্বর সূরা? সাতষট্টি নম্বর সূরা। আপনার সৃষ্টি নিয়ে বলা হয়েছে। সাতষট্টি নম্বর সূরার দুই নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ জি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানুল আমালা। আল্লাহ বলছেন, হে মানুষ, তোমাকে যে সৃষ্টি করলাম এটা বিশেষত তোমাকে সৃষ্টি করার আগে তোমার মৃত্যু সৃষ্টি করেছি। তোমাকে সৃষ্টি করার আগে মৃত্যু সৃষ্টি করেছি। কেন? মৃত্যু সৃষ্টি করার উদ্দেশ্য হলো তোমাকে পরীক্ষা করে দেখব তোমার আমলের অবস্থান কি, আমলে কে শ্রেষ্ঠ। এই আমলায়ত্ত পরীক্ষা করার জন্য তোমাকে দুনিয়াতে পাঠাইছি। এই অনন্তকালের মধ্যে গুট মানে সামান্য কিছু সময়, সেই সময়টা কত হতে পারে? পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, একশো বছর, দেড়শো বছর, পাঁচশো বছর, পৃথিবীর সৃষ্টি থেকে মৃত্যু পর্যন্ত, পৃথিবীর ধ্বংস পর্যন্ত যতগুলো গণিতবিদ, যতগুলো পৃথিবীর মানুষ আছে, সমস্ত মানুষ মিলে যদি সংখ্যাগুলো লিখতে শুরু করে, এই সংখ্যা নয়, এর সংখ্যার বাইরে একটা সময় আমাদের একটা জায়গায় থাকতে হবে। যে জায়গা থেকে এসেছি সেখানকার যেহেতু আমাদের কাছে হিসাব নেয়, এবং যে জায়গায় যাব এই জায়গারও হিসাব থাকবে না। সেই জায়গার জন্য আমার এই পঞ্চাশ ষাট বছর, একশো বছর, দেড়শো বছর, এইটা একটা পরীক্ষার সমতুল্য সময়। এই পরীক্ষা, এই পরীক্ষার উপাদান কী কী আছে? যেমন পরীক্ষার হলে আমাদের কোশ্চিন থাকে, এখানে কি আছে কোশ্চিনটা? আপনার সন্তান আপনার সম্পদ। পৃথিবীতে সব মানুষ তার সন্তান এবং সম্পদকে ভালোবাসে, এবং এটাই পরীক্ষার ক্ষেত্র। এগুলোর দ্বারাই আপনাকে আমাকে পরীক্ষা করা হবে। সে পরীক্ষায় যদি আমি উত্তীর্ণ না হতে পারি, আমার দুর্ভাগ্য। তো আমি আমার সন্তানকে, আমি আমার আওলাদগুলোকে আমি কি ইসলামিক বুনিয়াদের মধ্যে রাখবো না? আমার তো টার্গেট ছিল দুনিয়া নিয়ে। আমার ছেলে যদি দুনিয়া ফুলফিল করতে পারে, দুনিয়ার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সমস্ত যদি করতে পারে, আমার সমস্যা কোথায়? আমার মধ্যে কেন এগুলো থাকবে? আমি কি নন মুসলিম? আমি কি মুসলমান নয়? আমার যদি দুনিয়ার সমস্ত কাজের আঞ্জাম দিয়ে থাকে, আমার আমি যদি আমার বাচ্চা আমার আওলাদগুলোকে যদি ওখানে দেওয়ার পরে আমার যদি দুনিয়াবি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়ে থাকে, আমি আমার সন্তানকে দিব না? অবশ্যই দেব। আমি একটা এক্সাম্পল দিয়ে আজকের মতো বক্তব্য শেষ করব। আপনারা এক্সাম্পলটা খুব সহজে বুঝবেন, আমার এই উদাহরণটা খুব সহজে বুঝবেন। ধরুন একজন মালিক একশোটা ভেড়া নিয়ে একশোটা ভেড়া নিয়ে আপনাকে চড়ানোর জন্য বা একজন রাখালকে চড়ানোর জন্য দূরে মাঠে পাঠিয়ে দিয়েছে। কতজন? একটা রাখাল একশোটা ভেড়া নিয়ে চলে গেছে। যাওয়ার পরে এই রাখাল পঁচাত্তরটা ভেড়ায় বাঘ দিয়ে খাওয়াই ফেলেছে, পঁচাত্তরটা ভেড়া তার বাঘে খেয়ে ফেলেছে। এইবার ওই রাখাল পঁচিশটা ভেড়া নিয়ে মালিকের কাছে আসছে। আপনি বলেন, আপনি বুকে হাত দা বলেন, আপনি যদি ওই মালিক হয়ে থাকেন আপনার এই রাখালটাকে ছেড়ে দিবেন? আপনি প্রশ্ন করবেন না? আপনি তাকে যে বেতন দিচ্ছেন আপনি বেতন দিবেন? পঁচাত্তরটা ভেড়ার আপনি হিসাব করবেন না? আপনি এই জায়গায় আপনার হিসাব ঠিক আছে। আপনি কি মনে করেন আপনাকে আপনার স্রষ্টা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তামাশার সালে সৃষ্টি করেছেন? নেভার না। আপনার দায়িত্ব কতটুকু? আপনার দায়িত্ব আপনার পরিবার নিয়ে, পরিবারের দায়িত্ব আপনার দায়িত্ব নেই। আপনি তো রাষ্ট্র চালাবেন না, আপনি তো ইউনিয়ন চালাবেন না, আপনি তো উপজেলা চালাবেন না। তাহলে আপনার রাষ্ট্র, আপনার যে আপনার পরিবারটাই রাষ্ট্র। আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন না আপনার এই পরিবারের হিসাব আপনাকে দিতে হবে না? হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। আর যেহেতু আপনারা মুসলমান, আমরা মুসলমান, এখানে দ্বিমত কিছু না, আমাদের আখিরাত আছে।
আমি আমার যদি একটা নেক সন্তান তৈরি করে যেতে পারি, আপনারা দেখবেন সূরা ইব্রাহিম, সূরা ইব্রাহিমের মধ্যে দেখবেন এখানে শিখিয়ে দিয়েছে সন্তান কিভাবে তার বাবার কবরের কাছে যে দোয়া করবে। তাহলে আমাদের এই যে সন্তানগুলো, আমাদের যে আওলাদগুলো, আমাদের আওলাদগুলোকে আমরা কি ছন্ন ছাড়ার মতো ছেড়ে দেব? আমরা কি ওই রাখালের মতো নিয়ে যে ইচ্ছে মতো ঘুমিয়ে থেকে আমি কি বাঘ দেখাবো, নেকড়ে দেখাবো? না। আমার আজকের এর বলার উদ্দেশ্যটা হলো, আমরা যে ভ্রান্তির মধ্যে আছি যে মাদ্রাসা লাইনে দিলে আমার ছেলের চাকরি হবে না, বাকরি হবে না, আমার ছেলে কী করবে? রিজিকের মালিক কি আপনি? যদি সমস্ত ফিট থাকে, যদি জেনারেল লাইনে আর মাদ্রাসা ঠিক থাকে, তাহলে তো আপনাকে তো বোনাস দিচ্ছে, আপনারা কেন বসে আছে? আরে আপনাকে বাড়িতে বাড়িতে গিয়ে আপনাকে কেন বোঝান লাগবে? আপনি তো স্বেচ্ছায় দেবেন। আরে পাগলের ভালো ইয়েটা বলে পাগলও বোঝে, আপনি আমি বুঝি না কেন? তাই আসুন, আমাদের বাচ্চা বাচ্চা কাচ্চা যারা আছে, আমাদের আশেপাশে যেগুলো মাদ্রাসা আছে, এই মাদ্রাসামুখী করি। মাদ্রাসামুখী কি আপনার যদি তাও যদি অ্যালার্জি ধরে, মনে হয় না আমার এখানে না, আরে ফান্ডামেন্টাল যেটা মৌলিক যে জ্ঞানটা সেটা মাদ্রাসা থেকে দেন, দাখিল বলে আপনি শেষ করেন। তারপরে যদি আপনার মনে হয় যে আপনার দুনিয়া নেই, আপনার নাচ গান করা লাগবে, করেন। আপনার যদি মনে হয় যে দুনিয়া আমার ভালো, আমার অর্থ সম্পদের ভালো, করেন। আপনার আল্লাহ হালাল এবং হারাম আপনার বিবেক দেশে, আপনি জানেন অন্যান্য পশু পাখির ওই বিচার হবে না, আর আপনার বিচার হবে কেন? কেননা আপনার মধ্যে নফস দেওয়া আছে, আপনি বোঝেন কোনটা ভালো কোনটা খারাপ, এটা আপনি বোঝেন, আপনি চালিয়ে যান। তবে আমার একটা অনুরোধ থাকবে, আসুন আমরা আমাদের বাচ্চাগুলোকে মাদ্রাসামুখী করি, দিনমুখী করি এবং আমরাও দিনমুখী হয়ে যাই। এবং আরেকটা জিনিস আপনারা জানেন, এই হাদিসটা হয়তো আপনারা জানেন যে একজন শিক্ষিত লোকের সারা রাতের ঘুম আর একজন অশিক্ষিত আবেদের অলি আল্লাহ সারা রাতের ইবাদতের সমান, সারা রাতের ইবাদতের সমান। তাহলে আমি আমার সন্তানকে সুশিক্ষিত শিক্ষিত করি, সে ঘুমিয়ে থাক, অর্থাৎ সে বুঝবে আমার কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা আমাদের ইবাদতের যোগ্য, সে আল্লাহকেও বুঝবে। আসলে আমি যে ইবাদত করছি, আসলে আমি যে ধর্মের মধ্যে আছি, সে ধর্ম সঠিক না ব্যাঠিক, সে পরীক্ষা করার মতন তার মতো যোগ্যতা তরবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কল্যাণ দান করুক এবং আমাদের বাচ্চা কাচ্চাদেরকে যেন আমরা নেক সন্তান হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি এবং মাদ্রাসামুখী করতে পারি, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।